গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদের সাথে হাজির হয়ে গেলাম আমার কিচেনে একটা ছোট্ট রেসিপি নিয়ে। আমার যখন দুপুরে ভিডিও করি, খাবার ভিডিওটা, আমি বলি আমি ডাল চচ্চড়ি দিয়ে ভাতটা খাচ্ছি। তো অনেকে আমার পরিবারে বলেছে, দিদিভাই তুমি কেমনভাবে করো ডাল চচ্চড়ি, সেই রেসিপিটা একদিন দেখাবে। তো সেটাই আমি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে ডালটা আছে, ডালটা আমি অল্প সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু না সেদ্ধ করলেও হয়, চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই এনা। কিন্তু আমার যেহেতু তাড়াহুড়া, তার জন্য আমি তাড়া মানে একটু বয়েল করে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ আর কুচানো কাঁচা লঙ্কা, এটা আমি দিয়ে দিলাম। এইটা যখন ভাজা ভাজা হবে বন্ধুরা, আমি তোমাদের সাথে পুরোটা না শেয়ার করতে পারলেও আমি তোমাদের মুখে বলে দিচ্ছি। এটা যখন একটু ভাজা ভাজা হবে না, সেই সময় আমি এই যে আলু, এটা বয়েল করা আছে, আমি পিস পিস করে কেটে রেখেছি, টমেটো, ধনে পাতা, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, আদা রসুনের পেস্ট আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটা নামিয়ে দিতে হবে। তো নামানোর আগে অবশ্যই এই ডালটা দিতে হবে। হুম, তো এইভাবেই আমি ডাল চচ্চড়ি করি। তাই ভাবলাম আমি যখন করব একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি আমার বন্ধুদের সাথে হাজির হই। তো দেখো, তোমরা দেখো, আমি নুনটা দিচ্ছি, এবার দিলাম হলুদ। একটু ভাজা ভাজা হোক বন্ধুরা, তারপরে আলু টমেটোটা আমি দেবো। আদা রসুনের পেস্টটা দিতে ভুলো না যেন, আদা রসুনের পেস্টটাও দিও। আমি খুব তাড়াহুড়া করছি বলে তোমাদের সাথে এইভাবে। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন টমেটোটা দিয়ে দিলাম। তোমরা এটা একটু সময় করে করবে, মানে একটু ধীরে ধীরে করবে, পেঁয়াজটা আর একটু ভাজা করবে। যেহেতু আমার এক কাস্টমার বলেছে যে, মানে খুবই অল্প বয়সী ছেলেটা, আন্টি আমি ডাল চচ্চড়ি খাবো আজকে, আর আজকে নিরামিষ, তার জন্যেই আমি এটা করে দিচ্ছি। আর তোমরা তো জানো এখানে নিরামিষ পেঁয়াজ রসুন সবই চলে, শুধু মাছ মাংস ডিমটাই একমাত্র আমিষের মধ্যে ধরে। এর সাথে দিয়ে দিলাম আলুটা। এবার আদা রসুনের পেস্ট একসাথেই আমি ভেজে নেব।
বন্ধুরা, দিলাম একটু জিরে গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো। এটা নিরামিষ দিনে খুব ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। মানে এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে এরকম ব্যাপার। ভাজা ভাজা হলো বন্ধুরা, আমি এবার এই যে ডালটা সেদ্ধ করা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতাটা দিয়ে দিলাম। মানে খুব তাড়াহুড়ার মধ্যে করছি বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে রেসিপিটা জেনে নেবে, ভালো করে দেখে নেবে। আর আমি যখন আবার লাইভে আসবো অবশ্যই মুখে আমি বলে দেবো ভালো মতন। তো এটাই হয়ে গেল আমার। এবার এটাকে একটু শুকিয়ে এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার খুব তাড়াহুড়া করে ডাল চচ্চড়ি রেসিপিটা একটু আমাকে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করবে, আর সঙ্গে সাথ থাকবে। আর যদি সম্ভব হয় আজকে আমি লাইভে আসবো, ঠিক আছে? তো চলো ততক্ষণের জন্য টাটা।